গত কয়েকদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে যে ধরনের উত্তপ্ত একটি লাভা চারদিক থেকে ঘুরছে এবং সেটা যখন তখন শহর, নগর, বন্দর এবং বিভাগ থেকে জেলা, গ্রাম পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে এটি এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছে যেতে পারে যেখানে হয়ে যেতে পারে বিস্ফোরিত জনমতের জনগণের আন্দোলন আরেকটি দফা। সেটা কেন বলছি, এই ভয়াবহ অনুমানের কথা এই জন্য বলা হচ্ছে, বাংলাদেশে বর্তমানে যারা অর্থাৎ আইন শৃঙ্খলায় যারা দায়িত্বে রয়েছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষায়িত যে ট্রাইব্যুনাল রয়েছে তাদের যে দায়িত্ব এখন সবার সামনে একেবারে দিনের সূর্যের মতো আলোকিত হয়ে উঠেছে। সেই বিচার কার্যের অন্যতম একটি বিচার কার্য হলো যেটা গত পনেরো মাস ধরে গোপনে আড়ালে আবডালে থেকে তথ্য প্রমাণাদি সংগ্রহ করে এমনভাবে হাজির করা হয়েছে যেখানে আসামিরা আর কোনো পালানোর সুযোগ নেই। একেবারে আইনের সব দিক থেকে সব দিক থেকে এটিকে এমনভাবে ঘিরে ফেলা হয়েছে যেখানে আর কোনো প্রশ্নবিদ্ধের কোনো সম্ভাবনাই নেই। এই কথাটি আমি কেন বলছি আপনারা নিশ্চয়ই বুঝে নিয়েছেন আমি কোন বিচার কার্যের কথা বলছি। হ্যাঁ প্রিয় দর্শক, সঠিক ধরেছেন। বিগত সরকারের শাসন আমলে গুম, খুন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের যে নজির বাংলাদেশে দায়িত্বপ্রাপ্ত দেশপ্রেমিক সেনাবাহিনীর কয়েকজন অফিসার দেখিয়েছে তা বাংলার ইতিহাসে কলঙ্কিত হয়ে থাকবে নিঃসন্দেহে। এই কালিমা মুছতে হলে একে এমনভাবে পবিত্রতায় নিয়ে আসতে হবে এবং এমনভাবে বিশ্বস্তত জায়গায় নিয়ে আসতে হবে যারা দেশপ্রেমিক সত্যিকারে ভালোবাসায় সোলজার, তাদের পবিত্র আত্মাকে আপনার কি বলে পূর্ণতায় ভরে দেওয়ার জন্য এই বিচার এখন সময়ের দাবি হয়ে উঠেছে। যেভাবে সারা দেশ থেকে মানুষ এই গুমুটে পরিস্থিতিতে ধীরে ধীরে মুখ খুলতে শুরু করেছে, সংবাদ মাধ্যম হতে শুরু করে রাজনৈতিক মাধ্যম, নেতা কর্মীরা সাহসী নেতারা যেভাবে এগিয়ে আসছে তা সত্যি ভূয়সী প্রশংসার দাবিদার। বিশেষ করে আপনার টিআইবি অর্থাৎ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, সেখানে ডক্টর ইফতেখারুজ্জামান যে সংজ্ঞা দিয়েছেন, যে ব্যাখ্যা দিয়েছেন, যে যুক্তি দিয়েছেন তা সত্যি গা শিরে ওঠার মতো এবং এটি আসলে বাংলার নীরবে থাকা সকল মানুষের প্রাণের দাবি।
সেটি হলো, তিনি বলছেন যে দেখুন, অপরাধে অভিযুক্ত অপরাধীরা আইনের চোখে সকলেই সমান। যে বাংলার মাটিতে একজন বিচারপতি আপনার বিচারে কাঠগড়ায় উঠতে পারে, জেলে যেতে পারে, যেখানে নির্বাচন কমিশনের প্রধান তিনি এবং যেখানে আমলারা, যেখানে আপনার এমপি মন্ত্রীরা, সাবেক যে সকল রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত, অপরাধের সাথে জড়িত যারা, তারা যদি আইনের চোখে সমান হতে পারে, বিচারের মুখোমুখি হতে পারে, প্রিজন ভ্যানে করে আদালতে হাজির হতে পারে, কারাগারে নিক্ষিপ্ত হতে পারে, বিচার প্রক্রিয়া চলতে পারে জনসমক্ষে, তাহলে সমান আইনের চোখে হওয়া সত্ত্বেও কেন সেনাবাহিনীর যে সকল কলঙ্কিত অফিসারদেরকে আইনে সোপার্দ করা প্রয়োজন এবং পুলিশের মাধ্যমে আদালতে হাজির করা প্রয়োজন, জনসম্মুখে তাদেরকে প্রিজন ভ্যানে করে আদালতে নিয়ে আসা প্রয়োজন, সেখানে কেন দ্বিচারিতা আচরণ করা হচ্ছে? এটাই মূলত ব্যাখ্যা করতে চাচ্ছেন ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি বলছেন, একই অভিযোগের ক্ষেত্রে পরিচয় বা অবস্থানের কারণে বৈষম্য কি করে গ্রহণযোগ্য হতে পারে? মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের বিচার প্রক্রিয়ায় ব্যক্তির পেশাগত পরিচয় বা পদমর্যাদা বিবেচনা নেওয়ার কোনো সুযোগ নেই। তিনি আরও বলেন, এইভাবে কাউকে বিশেষ সুযোগ সুবিধা প্রদান বা মূল্যায়ন ন্যায় বিচারের পরিপন্থী। একজন রিক্সাওয়ালা, সে যদি ন্যায় বিচারের মুখোমুখি হতে হয়, সে যদি প্রকাশ করে থাকে আমি আমার বিচার প্রক্রিয়া আমার বাড়িতে বসে করতে হবে, আমার বাড়ির কোনো একটা রুমকে আমার কারাগার বা আদালত বা বিচার কার্যের কক্ষ বানাতে হবে, তাহলে সেও তো দেশের নাগরিক, সে কেন সেটা পাবে না? তাহলে সেনা কর্মকর্তা যারা অপরাধের সাথে জড়িত তাদেরকে কেন বিশেষ একটি জায়গা রেখে, সেনাবাহিনীর গণ্ডির ভিতর রেখে, বিশেষ আদালত করে, বিশেষ কারাগার বানিয়ে কেন সেখানে বিচার করা হবে? তিনি এই ব্যাপারে সুস্পষ্টভাবে তিনি বলতে চাচ্ছেন, অভিযুক্তরা যদি যথানিয়মে বেসামরিক কর্তৃপক্ষের নিয়ন্ত্রণাধীন ব্যবস্থায় কারা হেফাজতে থাকতে পারে, তাহলে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের জন্য আলাদাভাবে বিশেষায়িত সাব জেলের যৌক্তিকতা কোথায়? সরকারের এমন বৈষম্যমূলক সিদ্ধান্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করা হবে বলে তিনি মন্তব্য করেন। শুধু তাই নয়, এটি আন্তর্জাতিকভাবেও প্রশ্নবিদ্ধ হবে। এই নিয়ে বিতর্ক এখন শুরু হয়েছে, যেহেতু গত সোমবার ঢাকার সেনানিবাসে একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয়, তখন থেকে শুরু হয় চারদিকে সমালোচনা। আর ধীরে ধীরে বিভিন্ন নিউজ এবং বিভিন্ন পত্রিকা, টিভি চ্যানেলগুলো এবং সাহসী বক্তারা, সাংবাদিকরা, সমালোচকরা এটিকে এখন সামনে নিয়ে আসছে। দেখা যাক আপনার চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং বর্তমান আইন উপদেষ্টা এবং বর্তমান সরকারের প্রধান সেটি কিভাবে জনগণের বিশ্বস্ততা জায়গায় আইনের চোখে সমানভাবে মানুষের সামনে বিশ্বাসযোগ্য ভাবে তুলে ধরে, সেটা এখন আমরা জনগণ অপেক্ষায় আছি। শুধু তাই নয়, সেনাবাহিনীর পক্ষ থেকে যে ব্রিফিং দেওয়া হয়েছিল, যে আইনি প্রক্রিয়া নিয়ে তারা যে ব্যাখ্যা প্রদান করেছিল এবং তারা আইনের চোখে সকলকে সমানভাবে দেখার জন্য যেভাবে নিজেদেরকে তারা পরিষ্কারভাবে জনগণের সামনে তাদের মতামত তুলে ধরেছিল এবং সাংবাদিকদেরকে প্রশ্ন করার সুযোগ দিয়েছিল এবং প্রশ্নের পরিপ্রেক্ষিতে তারা সুস্পষ্টভাবে তারা সেগুলোর প্রত্যুত্তর দিয়েছিল, তাহলে এখন কেন হঠাৎ করে গত সোমবার বিশেষ একটি ভবনকে প্রজ্ঞাপন জারির মাধ্যমে বিশেষ আদালত বা কারাগার বানানো হলো? তাহলে এই যে আইনের ক্ষেত্রে যে বৈষম্য তৈরি হলো, তাহলে সেটাকে কিভাবে সেনাবাহিনীর পক্ষ থেকে ব্যাখ্যা দেওয়া হবে সেটা কিন্তু এখন জনগণ দেখতে চায়। প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি, যিনি অপরাধী হবেন অবশ্যই সেখানে পুলিশের কাছে প্রমাণ যাবে এবং পুলিশের মাধ্যমেই কিন্তু অ্যারেস্ট হয়ে আদালতে তোলা হবে। তাহলে সেখানে কি পুলিশের কার্যক্রম বা পুলিশের কোনো ভূমিকা সেখানে নিষ্ক্রিয় হলো কিনা এবং নিষ্ক্রিয় হওয়ার জন্য আইনি কোনো পথ সেখানে দেখানো হয়েছে কিনা সেটাও কিন্তু স্পষ্ট করা দরকার। <laughs> প্রিয় দর্শক, এটি এমন একটি নিউজ, এটি এমন একটি বিচার প্রক্রিয়া, এটি এমন একটি সেন্সিটিভ বিচার এবং এমন লোকদেরকে নিয়ে, এমন অফিসারদেরকে নিয়ে এই বিচার কার্য পরিচালিত হবে যা সত্যি বাংলাদেশে একটি কি বলবো সাহসী পদক্ষেপ। এখন আন্তর্জাতিক পর্যায়ে অবশ্যই এর ফোকাস কিন্তু এখন বাংলাদেশের দিকে থাকবে এবং প্রতিটি স্টেপ, প্রতিটি সংবাদ, প্রতিটি কি বলবো বিচার কার্যের খুঁটিনাটি সব কিছুই কিন্তু এমনভাবে মানুষের সামনে চলে আসবে যা থেকে ন্যায় বিচারের না করে ন্যায় বিচার না করে এর থেকে পরিত্রাণের মনে হয় কোনো সুযোগ থাকবে না।